আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো need। তোমরা অবশ্যই সকলেই এর মানে বাংলা অর্থটা জানো। need এর বাংলা অর্থ হলো দরকার বা প্রয়োজন। need হলো ভার্বের present form, needed and needed এটি হলো first and past participle form. আমরা এগুলোর ইউজ কোথায় কেমন হয় এবং কি অর্থ রয়েছে সেটা আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো। তো আশা রইল ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা অবশ্যই দেখবে। need আমরা দুইভাবে ইউজ করে থাকি। একটি হলো প্রাণী জাতীয় বা প্রাণীবাচককে বোঝাতে, দ্বিতীয়টি হলো বস্তুবাচকের ক্ষেত্রে আমরা need use করে থাকি। আমরা প্রথমে দেখে নিব need প্রাণীবাচকে কেমন করে ইউজ করে থাকি। আমরা need এর পর নাউন এবং ভার্ব বসিয়ে কিছু সেন্টেন্স গঠন করতে পারি এবং এদের অর্থ কি দাঁড়ায় আমরা তার নিচে আলোচনা করছি। প্রথমে আমরা দেখে নেব need এর পর নাউন বসিয়ে এর অর্থ কি দাঁড়ায়। need এর পর নাউন বসিয়ে যে অর্থ দাঁড়ায় সেটি হলো যে নাউনটি থাকবে সেটা তারপরে থাকবে দরকার। বিষয়টা বোঝার জন্য আমরা কিছু উদাহরণ দেখে নিব। যেমন I need a mobile, এখানে need এরপর এ মোবাইল সেটি হলো নাউন। তো need এরপর নাউন আমাদের এখানে রয়েছে, যার পুরো অর্থটা দাঁড়ালো আমার একটা মোবাইল দরকার। I need a mobile, আমার একটা মোবাইল দরকার। আমরা আরেকটা উদাহরণ দেখে নিব। He needs a fan, he needs a fan. এখানে নিডস হয়েছে, তোমরা যদি না জেনে থাকো সেক্ষেত্রে আমি বলে রাখি, যদি subject third person singular number হয় সেক্ষেত্রে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়। যেহেতু আমাদের এখানে he third person singular number, সেক্ষেত্রে আমাদের নিডস অর্থাৎ ভার্বের সাথে এস যুক্ত হয়েছে না, তাহলে এর অর্থ যেটা হয় তার একটা ফ্যান দরকার। আমরা রোল দ্বিতীয়তে চলে যাব। need এরপর ভার্ব বসিয়ে আমরা যে অর্থ পাই সেটি হলো ভার্ব তারপর দরকার। আমরা বিষয়টা কিছু এক্সাম্পলের সঙ্গে বুঝে নেব। যেমন I need do the work, I need, এখানে need এরপর ডু রয়েছে আমাদের একটা ভার্ব the work, যার অর্থ দাঁড়ালো আমার কাজটা করা দরকার। আমরা নেক্সট এক্সাম্পলটা দেখে নিই। He needs do the sum, আগের মতোই নিডস ইউজ করা হয়েছে, তারপর ডু অর্থাৎ আমাদের ভার্ব ইউজ করা হয়েছে। তো এখানে আমাদের যে স্ট্রাকচারটা দাঁড়িয়েছে নিডস এরপর একটি ভার্ব, তাহলে এর যে অর্থটা দাঁড়ালো সেটি হলো তার অঙ্কটি করা দরকার। He needs do the sum.
এক্ষেত্রে আমি বলে রাখি তোমাদের জানার সুবিধার জন্য, এই যে need বা নিডস রয়েছে সেখানে আমরা need to বা need নিডস টু ইউজ করতে পারি, যে তার ফলে কোনোরূপ বাংলা অর্থ কিন্তু চেঞ্জ হবে না। যেমন I need to do the work, আমার কাজটি করা দরকার। আর একটি উদাহরণ হলো he needs to do the sum, তার অঙ্কটি করা দরকার।
এরপর আমরা দেখে নিব নিডেড টু এর ইউজ। নিডেড টু এর পর ভার্ব বসিয়ে, অর্থাৎ টু এর পর ভার্বের প্রেজেন্ট ফর্ম বসিয়ে আমরা যে অর্থ পাই সেটি হলো দরকার হয়েছিল। প্রথমে ভার্ব, তারপর দরকার হয়েছিল। তাহলে আমরা এক্সাম হচ্ছে আমরা বিষয়টা বুঝে নিই। I needed to do the work, এখানে নিডেড টু do অর্থাৎ টু এর পর ডু একটা ভার্বের প্রেজেন্ট ফর্ম বসেছে, যে অর্থটা দাঁড়াচ্ছে সেটি হলো আমার কাজটি করা দরকার হয়েছিল। আমরা এখন আলোচনা করব বস্তু জাতীয় বা বস্তুবাচকের ক্ষেত্রে আমরা নিডস কেমন করে বা নিড কেমন করে ইউজ করে থাকি। need বা নিডস এরপর ভার্বের সাথে আইএনজি বা টু বি এরপর ভার্বের থার্ড ফর্ম বসিয়ে আমরা বাক্যটা ইউজ করে থাকি, যার অর্থ হলো ভার্ব এরপর দরকার। যেমন আমরা কয়েকটা এক্সাম্পল দেখে নিয়ে বিষয়টা বুঝে নিই। যেমন এই রাস্তাটি, এখানে রাস্তাটি অর্থাৎ বস্তুকে বোঝাচ্ছে, তারপর কি বলা হয়েছে মেরামত করা দরকার, তাই সেটি হলো this road needs repairing. আমাদের নিডস এরপর ভার্বের সাথে আইএনজি যোগ হয়েছে, অথবা আমরা ইউজ করতে পারি this road needs to be repaired. আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও পরের ভিডিওগুলো পাওয়ার জন্য।